আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যেভাবে হার্ট ব্লকেজের প্রাথমিক লক্ষণগুলো বুঝতে পারবেন। এই যে আমাদের অনেকেরই অল্প বয়সেই হার্ট ব্লক হয়ে যায়, এটি প্রাথমিক লক্ষণগুলো বোঝার উপায় সম্পর্কে জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। আজকাল মানুষ অল্প বয়সেই হৃদরোগ আক্রান্ত হচ্ছে। বিভিন্ন কাজের মাঝে অনেক মানুষ হার্ট অ্যাটাক বা হার্ট অ্যাটাকের আক্রান্ত হচ্ছে, আর অনেক সময় হাসপাতালে নেওয়ার সময় মৃত্যুবরণ করছেন। যদি একজন ব্যক্তির হার্টে ব্লকেজ থাকে তবে তার হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকতে পারে। তাই সময় মতো এটি শনাক্ত করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা হার্ট ব্লকেজের কারণে শরীরের যে লক্ষণগুলো দেখা যায় সেই সম্পর্কে আলোচনা করব। হার্ট ব্লকেজের লক্ষণ: বুকে অস্বস্তি। এটি হৃদরোগের ঝুঁকির সবচেয়ে সাধারণ একটি লক্ষণ। যদি আপনার ধমনী অবরুদ্ধ হয় বা আপনার হার্ট অ্যাটাকের সমস্যা হয় তবে আপনি বুকে ব্যথা, টান বা চাপ অনুভব করতে পারেন। এই অনুভূতি সাধারণ কয়েক মিনিট কয়েক মিনিটের বেশি স্থায়ী হয়। আপনি যখন বিশ্রাম নিচ্ছেন বা যখন আপনি কোনো শারীরিক কাজ করছেন তখন এটি ঘটতে পারে। যাই হোক, রিপোর্টে আরও বলা হয়েছে যে বুকে ব্যথা ছাড়াও আপনার হার্টের সমস্যা হতে পারে। মাথা ঘোরা অনুভব। ব্লকেজের কারণে হার্টের ভারসাম্য হারাতে পারে, যার কারণে মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেতে পারে। যাই হোক, এটি অন্যান্য কারণেও অনুভূত হতে পারে। যদি আপনি হঠাৎ অস্থির বোধ করেন তবে আপনি বুকে অস্বস্তি বা শ্বাস নিতে অসুবিধা অনুভব করতে পারেন। বমি বমি ভাব, বদহজম, পেট ব্যথা। কিছু লোক হার্ট অ্যাটাকের পরে বমি বমি ভাব, বদহজম, পেট ব্যথার মতো উপসর্গ অনুভব করেন। পুরুষদের তুলনায় নারীদের এই ধরনের উপসর্গ হওয়ার সম্ভাবনা বেশি। পেট খারাপ অনেক কারণ হতে পারে যার সাথে হার্টের কোনো সম্পর্ক নেই। তবে আপনাকে সচেতন হতে হবে যে হার্ট অ্যাটাকের সময়ও এটি হতে পারে। তাই এমন মনে হয় এমন মনে হলে হার্টের সমস্যা হওয়ার আশঙ্কা থাকতে পারে। ঘাম।
কোনো কারণ ছাড়াই ঠান্ডা ঘাম হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। যদি এটি কোনো ব্যক্তির সঙ্গে ঘটে তবে তাদের অবিলম্বে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হার্ট ব্লকেজের কারণে হার্ট ব্লকেজ এথেরোস্ক্লেরোসিস দ্বারা সৃষ্ট হয়, এমন একটি ব্যবস্থা যেখানে করোনারি ধমনীকে প্লেক জমা হয় যা শুরু হয়ে যায়। এ কারণে রক্ত চলাচল কমে যায়। হার্ট ব্লকেজের কারণে কি হয়? উচ্চ কোলেস্টেরলের মাত্রা, উচ্চ রক্তচাপ, ধূমপান, ডায়াবেটিস, খারাপ জীবনযাপন, হৃদরোগের পারিবারিক ইতিহাস, এগুলো থাকলে আপনার হার্ট ব্লকেজ হতে পারে। হ্যালো বন্ধুরা, আমি এই যে উপসর্গগুলো বলার চেষ্টা করলাম, এরকম সমস্যা কেউ অনুভব করলে একজন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তার মতামত নিয়ে চিকিৎসা নেবেন, তাহলে ইনশাল্লাহ ভালো থাকা সম্ভব। যে কোনো রোগ দেখা দেওয়া মাত্রই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।